হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তথ্যজালের নতুন আরেকটি পর্বে আপনাদের স্বাগত জানাচ্ছি, আমি শাকিল হাসান। বন্ধুরা, আপনারা অনেকেই খুব ডিমান্ড করছেন শাহিওয়ালের বাচ্চা, এইটা সিটি হাটের আসলে কেমন বাজার দর বা কেমন কালেকশন যেন দেখানো হয়। ইভেন আমি এই বিষয়ের উপরে একটা রিসার্চ করেছি এবং একটা প্রতিবেদন আপলোডও করেছি এবং আপনাদের ভালো সাড়া পেয়েছি। তো সেই অনুযায়ী এবং আপনাদের রিকোয়েস্ট রাখার জন্য আমরা আবারও এসেছি সিটি হাটে শাহিওয়ালের কালেকশন দেখানোর জন্য। এবং বন্ধুরা, আমি উল্লেখ করে দিচ্ছি, সবগুলো শাহিওয়াল যে আমি দেখাবো আজকে ছয় থেকে আট মাস বয়সী, এর উপরে ইনশাল্লাহ হবে না। তার মানে একদম কচি যে বাচ্চাগুলো আছে এগুলো আসলে এই হাটে কারে কালেকশন করছেন এবং কেমন দামে ছাড়ছেন, তো সবকিছু দেখবো। তো আজকের ভিডিওটা বন্ধুরা আমরা একটু এক্সক্লুসিভ করার ট্রাই করেছি যে আসলে পার্সেন্টেজের বেসিসে শাহিওয়ালের দাম কেমন আপডাউন করে সেটা। তো চলুন বন্ধুরা দেখে আসি শাহিওয়ালের আজকের বাজার দর। বন্ধুরা, আমরা চলে এসেছি একটা শাহিওয়াল বাছুরের ডোকাতে। আমরা এর আগেও শাহিওয়াল বাছুরের একটা ইন্টারভিউ দিয়েছিলাম আমাদের চ্যানেলে, তো আপনাদের অনেক ভালো রেসপন্স পেয়েছি। তো সেজন্য আপনাদের রিকোয়েস্টে আমরা আরেকজন ব্যাপারীকে নিয়ে এসেছি। সবসময় এক ব্যাপারীকে তো আনা যাবে না, কারণ ভেরিয়েশন থাকতে হবে। তো আমরা এই জন্য আরেকজন ব্যাপারী আমাদের সিটি হাটের, আমি প্রায় দেখেছি না উনি সবসময় এই বাছুর কালেকশনটাই করেন এবং ছোট যেগুলো বাছুর, হয়তো ছয় মাস থেকে আট মাসে না, এগুলো মোটামুটি ছয় মাস থেকে আট মাসে যে বাছুরগুলো আছে সেগুলো উনি কালেকশন করে থাকেন এবং উনি চেষ্টা করেন শাহিওয়ালটাকে কালেকশন করার জন্য। হয়তো ওনার কাছে পার্সেন্টেজের বেসিসে বাচ্চাগুলো কালেকশন হয়। তো আমি ওনার সাথে কথা বলি, ওনার পরিচয়টা জেনে নেই, তারপরে আগাবো সামনের দিকে। ভাই আসসালামু আলাইকুম, আপনার নাম?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম রুবেল।
রুবেল। তো রুবেল ভাই, আজকে বাছুর কতগুলো নিয়ে আসছেন আপনি?
বাসে মোট তেরোটা আছে।
মোট তেরোটা আছে আজকে এই জগাতে না?
তেরোটা
বিক্রি হয়েছে কি একটাও?
না, এখন পর্যন্ত বিক্রি হয় নাই, দাম হচ্ছে, বিক্রি হয়ে হয়ে যাওয়ার মাধ্যমে।
মানে একটা মানে হওয়া না হওয়ার ভিতরে আছে আর কি, মানে হয়ে যাবে, অল্প জন্য আটকে আছে আর কি।
হ্যাঁ, ও হয়ে যাবে, মানে অল্প দুই এক হাজারের জন্য আটকে আছে।
ওটা কি সিঙ্গেল না লট?
লট গোটাটাই তেরোটাই।
লট না? আপনার তো লটই বেশি যায় মনে হয়,
আমরা লটের এই মানে আপনার খামারিদের কাছে বেশি বেশি
বেশি সেল হয়। তো রুবেল ভাই, একটু দেখবো আজকে আপনার বাছুরগুলো। আপনি বলছিলেন যে, আপনার কাছ থেকে শুনছিলাম যে আপনি বলছেন কোনো কোনো বাছুর পঞ্চাশের উপরেও আছে। তখন আমি একটু অবাক হয়েছি বন্ধুরা যে আসলে আট মাসে বাছুর পঞ্চাশের উপরে কেন? তো রুবেল ভাই বললেন যে ভাই এটা কিন্তু পার্সেন্টের কারণেই কম বেশিটা হয়। তো দেখবো। তো প্রথম যে বাছুরটা আছে রুবেল ভাইয়ের কালেকশনে, আমরা প্রথমটা আপনার দেখানোর চেষ্টা করছি এটা। হ্যাঁ হ্যাঁ, ওখান থেকে দেখাচ্ছে, সমস্যা নেই, এই পাশ থেকে দেখাচ্ছে। তো এটা আপনারা দেখতে পাচ্ছেন একদম, এটা কি কালার বলে এটা? খয়েরি, খয়েরি না, একদম পিওর খয়েরি।
খয়রি।
তো এই বাছুরটা একদম পুরোপুরি খয়েরি কালারের একটা বাছুর। তো আপনারা একটু দেখবেন যেটা কিন্তু এই যে আমি ধরে দেখাচ্ছি নাভি, এটা নাভি, এই ভয় কিন্তু ছোট করে ফেললো, এটা নাভি এবং সামনে ওটা কিন্তু কম্বল। তো রুবেল ভাই, হ্যাঁ, এটা কয় পার্সেন্ট শাহিওয়াল?
এইটা আপনি নাইনটি নাইন, মানে একশোতে নাইনটি নাইন,
হ্যাঁ, একশো দিচ্ছেন না, তারপর আপনি নাইনটি নাইন পার্সেন্ট দিচ্ছেন।
নাইনটি নাইন বাস।
আচ্ছা, তার মানে একশো পার্সেন্ট কি হয় না?
একশো পার্সেন্ট বাচ্চা আমাদের দেশে খুব কম পাওয়া যায়।
খুবই কম। তার মানে এটা একটা, তার মানে অনেকে যে বলে যে হান্ড্রেড, এটা আসলে ভুল, জোর দিয়ে বলে এটা ভুল বলে।
না, এটা ভুল ধারণা ভাই, আমাদের দেশ না, এটা ভুল।
তো সুন্দর একটা বাছুর, আপনি এটাকে বলছেন নাইনটি নাইন পার্সেন্ট আছে। তো আসলে এই পার্সেন্টেজটা ভালো হওয়ার কারণটা কি একটু বলা যায়? কিভাবে বুঝবো আমি?
এটা বীজের ব্যাপার ভাই।
বীজের ব্যাপার না?
জি, এই চেহারা আপনার কোয়ালিটি দেখলে বুঝতে পারবে।
আচ্ছা, চেহারাটা কি নির্ভর করে উপরে? এটা একটা চোখের ব্যাপার আছে, আর কেনা বেচা করতে করতে একটা এক্সপিরিয়েন্স তো হয়ে যায়।
হ্যাঁ ব্যাপার আছে। ওই যে ওটা আপনার, হ্যাঁ
আচ্ছা, তো যেটা এটা যেটা আপনি বলছেন যে নাইনটি নাইন পার্সেন্ট শাহিওয়াল অবস্থায় আছে, এই পুরাটার পুরাটার ওজন কতটুকু আছে এখন?
এটা তো আমি ভাই ম্যাপে দেখিনি, বলতেও পারবো না।
ধারণা ধারণা নাই,
ধারণা করে মন মনের উপরে হইতে পারে।
মনের উপরে হতে পারে, এটা আইডিয়া করছেন আপনি তো নাড়াচাড়া করছেন, সেজন্য আমি জিজ্ঞাসা করলাম। এগুলো যদিও ওজন জানা ঠিক না। তো এখন কেনা বেচা আমরা আসি, দাম দর কেমন কি চাচ্ছেন আপনি? এটা
এগুলো আমরা দাম বাষট্টি চাই ভাই,
বাষট্টি চাচ্ছেন?
চাই চা দাম বাষট্টি। মন মন না চাইলে তো দিতে চাই না, বুঝছেন না?
আচ্ছা আচ্ছা, কারণ আপনি তো বুঝতে পারছেন বাষট্টিতে কিন্তু একটা বড় সড়ো গরু কেনা যাবে,
হাট জায়গা এটা। আপনি বড় গরু পাবেন তো, আপনি আমার থেকেও এই বাউন্নতে এই গরু নিয়ে যাবেন, আমার থেকেও বাউন্নতে আরো অনেক বড় গরু পাবেন, কিন্তু জাতটা তো আর এটা পাবেন না।
চাতার একটা ব্যাপার আছে।
এই গরুটা আপনি দেখা যায় দশ মন বারো মন করতে পারবেন, কিন্তু ওই ওই গরুগুলো তো আর আপনি পারবেন না।
পারবে? পারবো না। আচ্ছা, তো আজকে বাজার আপনি চাচ্ছেন বাষট্টি না?
বাষট্টি চাচ্ছি,
কারণ কত নিতে হলে আপনার দিবেন না? কত নিতে আমাকে উঠতে হবে?
পঞ্চাশের নিচে হবে না, ফিফটি।
ফিফটি সোজা হিসাব, এর নিচে দামাই যাবে না। আচ্ছা, তো দাম তো যেটা হচ্ছে লটে এটা দাম আসছে।
হ্যাঁ লটে
আচ্ছা, আমি দামটা পরে শুনবো আপনার লটের দামটা। আমরা একটু সামনের দিকে আগাবো। আমাদের রুবেল ভাইয়ের কিন্তু কালেকশন বেশ ভালো, বন্ধুরা দেখতে পাচ্ছেন যে, কারণ আপনারা অনেকেই শাহিওয়ালের জন্য আমাকে নক করেছেন শাহিওয়াল বাছুরের জন্য, তো এই হিসেবে আমি এখানে আসলাম। তো রুবেল ভাই, পরেরটা
লাভই দেখা,
নাভি না? বন্ধুরা ভাই বলছেন নাভি দেখানো ইম্পর্টেন্ট, তো আমরা চেষ্টা করছি আপনাদেরকে নাভি দেখানোর জন্য। এই পরের যে বাছুরটা আছে এটা এটা নাভিটা দেখালাম, এটা যেটা আমি ধরেছিলাম। রুবেল ভাই, এটা কয় পার্সেন্ট শাহিওয়াল?
এটা আপনার নব্বই
নব্বই না? ওটার থেকে এটার পার্সেন্টেজ কম আছে।
কম আছে।
এটা কি নাভির দেখার ডিফারেন্সে বোঝা যাবে?
নাভি চেহারা সুরত, এটা চেহারার সাথে এটা চেহারা দেখেন অনেক, মানে এটা এটা ছাড়া আপনার
হ্যাঁ, পার্থক্য আছে, পার্থক্য চোখে পড়ছে। ঠিক আছে, এটা বিষয়টা ঠিক। কেমন কি দাম দর এটার?
এটা আপনার ছয় হাজার
ছয় হাজার মানে ছেচল্লিশ, এর নিচে হবে না, উপরে যেতে হবে।
ছেচল্লিশ আচ্ছা। হ্যাঁ
আচ্ছা, এটা চাইবেন কত আপনি?
এটা চাচ্ছি আমরা পঞ্চান্ন।
পঞ্চান্ন। খুব ভালো লাগলো। তো পরবর্তী যেটা আছে ভাইয়ের কালেকশনে, এটা বন্ধুরা দেখেন, এটার আপনারা নাভি দেখবেন। ভাইকে তো বলছেন যে নাভিটা খেয়াল করবেন আপনারা, তো আমরা এটার নাভি দেখানোর চেষ্টা করছি। তো এবার একটু কথা বলি এটা নিয়ে। রুবেল ভাই, কয় পার্সেন্ট শাহিওয়াল এটা?
এই একই পার্সেন্ট এগুলো, দু এক পার্সেন্ট, হ্যাঁ একই দাম, একই দাম,
দুইটা সেম পার্সেন্ট না? একটু কম বেশি আছে, একই দাম না? এটা একটু বড় মনে হচ্ছে সাইজে,
সাইজে বড় হলো দাম একই আপনার।
দাম একই হবে না? এটা ওই যে পার্সেন্টের জন্য।
পার্সেন্ট।
আচ্ছা, দুইটা সেম দাম। তো আর একটু আমরা আগানোর চেষ্টা করি। রুবেল ভাই, আপনার তো মাশাআল্লাহ অনেক কালেকশন, আমার একটা অনুরোধ, একটা বছরকে আপনি খুলে দেখাবেন আমাদেরকে? একটা বছর, হ্যাঁ,
একটা বছর খুলে দেখবেন,
যদি দেখানো যায় একটা, আপনি ইচ্ছা মতো চুজ করেন একটা বছর ইচ্ছা। এটা দর্শকদের একটা রিকোয়েস্ট, এই জন্য আমি বলছি, যাতে আপনাদের যদি সমস্যা না হয়। তো বন্ধুরা, এই তো ভাই কিন্তু ওরা দেখে ফেলছে আমাদের, আপনারা দেখতে পাচ্ছেন যে খুলে নামিয়ে ফেলছেন। হ্যাঁ, এই যে এই যে এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, সাইড থেকেই উনি দেখানোর চেষ্টা করছেন। আপনারা দেখেন যে এটা আমরা দেখানোর চেষ্টা করলাম, ভাই কিন্তু ওনারা দেখেছেন আমাদের। রুবেল ভাই বেঁধে ফেলেন, সমস্যা নাই। তো আপনারা দেখতে পাচ্ছেন, তো দেখেন যে এই বাছুরটা ভাই দেখালো আপ টু বটম। তো রুবেল ভাই বেঁধে ফেলেন, সমস্যা নাই, বেঁধে ফেলেন, আমরা কথা বলবো এরপরে এটা নিয়েই। তো রুবেল ভাই যেটা খুলে দেখালেন খুব সুন্দর লাগলো, এটা কয় পার্সেন্ট আছে?
এগুলা আপনার এটা পঁচানব্বই পার্সেন্ট আছে, কিন্তু কালারটা আপনার একটু,
একটু ওটা থেকে একটু ডিপ টিপ কম কেন আছে, তাই না?
হ্যাঁ কালারটা একটু,
মানে এটা মানে এটা কম্পিটিশনে কালারের জন্য একটু পিছিয়ে থাকবে, নইলে ওটা সমানই হয়ে যেত, কিন্তু সমানই হয়ে যেত, পিছিয়ে যাবে।
হ্যাঁ কালার, হ্যাঁ ওটা সমান, কালারের জন্য একটু পিছাবে এটা।
তো এটা আসলে কত নিচে ছাড়া যাবে না,
এটা পঁয়তাল্লিশের নিচে হবে
হবে না, কিন্তু শুধুমাত্র কালার জন্য এটা পাঁচ হাজার নিচে নেমে গেল।
কালারের জন্য। ওটা আপনার ওটা থেকে
মানে এটা আসলে এটা সিস্টেম নাকি এদিকে?
হ্যাঁ
বন্ধুরা রুবেল ভাই কিন্তু খুব সুন্দর করে বোঝালেন, হয়তো আমি এরকম সুন্দর করে বুঝিনি এর আগে। তো রুবেল ভাই পরে যেটা আছে এটা, এটার পরে তো বন্ধুরা আমরা একটু দেখানোর চেষ্টা করছি। নাভি কোন পাশ থেকে দেখানো যাবে? পাশ থেকে না, আমরা একটু নাভিটা দেখানোর চেষ্টা করি আপনাদেরকে।
তলে ক্যামেরা ধরেন,
তলে একটু ক্যামেরা ধরলে নাভিটা দেখা যাবে, ভাই বললো। তো আমরা দেখানোর চেষ্টা করছি এগারোটার নাভি কয় পার্সেন্ট এটা?
ওই একই সেম, ওই যে ওটা যা দেখছেন খালি একটাই আমার কাছে ভালো বাচ্চা, মানে নাইনটি nine percent.
জি জি জি, আরগুলা ninety Nine percent, এগুলা তাহলে আচ্ছা
এগুলা ধরেন নব্বই, ওই পঁচাশি নব্বই এরকম পার্সেন্ট।
এরকমই এই পার্সেন্টেজ।
হ্যাঁ
তো দাম দর এগুলা কি একই রকম আসবে?
মানে কম বেশি ওই যে ওই যে একই দাম, একই দাম এগুলো।
একই দামই আসবে তাহলে মোটামুটি।
কিন্তু ওই যে এই বাচ্চাটা একটু কম,
জি আচ্ছা, তাহলে কম যেগুলো আপনি কম বলছেন ওগুলো দু একটা দেখি, তাহলে আমার একটা ধারণা পুরোপুরি পেয়ে যাবো।
এই যে
এটা কম আছে না?
হ্যাঁ জাত একই কিন্তু, বুঝতে পারলেন, একই জাত একটু কম, মানে এটা যে গলাতে একটু মের আছে, বুঝতে পারলেন,
একই জাত কিন্তু কম। আচ্ছা ও আচ্ছা আচ্ছা, মানে গলাটা একটু কম্বলটা ছোট।
হ্যাঁ ছোট সেই জন্য, কিন্তু জাত একই।
আচ্ছা আচ্ছা, একই জাত হওয়ার পরও পার্সেন্টেজের একটা ব্যাপারের কারণে আর কম্বলটা ছোট হওয়ার জন্য এটা কিন্তু দামে কমে গেল।
হ্যাঁ একটু কম,
আচ্ছা আচ্ছা, তো আচ্ছা এই যে যেটা একই জাত বলছেন আপনি, তাহলে বাড়ার দিক থেকে কি একরকম বাড়বে না এরা?
হ্যাঁ বাড়বে একই রকম, কিন্তু আপনার এই যে গেট আপটা, আপনার মানুষের একটা চেহারা সুরতের ব্যাপার আছে, দেখতে সুন্দরের ব্যাপার আছে।
ও আচ্ছা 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 আচ্ছা, তবে এখানে গেটআপ একটা ব্যাপার আছে
হ্যাঁ গেট আপের ব্যাপার না, আমি আমি সব মানুষ তো একই রকম না দেখতে, ঠিক আছে, তো ওই চেহারা শুধু গেট আপটা তো ওটার সাথে এটা মিলবে না।
না? তা তো নাই, মিলবে না। ও তার মানে আপনি বলছেন বাড়ার দিক থেকে কোনো সমস্যা নাই, বাড়বেও ঠিকই।
এটা ধরেন একই জাত, ঠিক আছে, কিন্তু ওর মা দেখা যাচ্ছে এরকম আপনার কোয়ালিটি অল্প, মানে ওর মায়ের, ওর মা আপনার হলো কম ছিল সৌন্দর্য, আর মানে পার্সেন্ট কম ছিল ওর মায়ের, কমে গেছে।
জি, সৌন্দর্য কম ছিল। আচ্ছা আচ্ছা, ওই পার্সেন্ট কমে গেছে, বাড়া নিয়ে কোনো সমস্যা নেই এটাকে।
না এটাও বাড়বে, কিন্তু ওটা ওটা যেরকম বড় হয়ে দেখতে সুন্দর হবে, এটা ওই সৌন্দর্যটা আসবে না।
আচ্ছা, সৌন্দর্য কি গরুর দাম অনেকখানি বেড়ে যায়? আপনার অভিজ্ঞতা কি বলে?
সৌন্দর্য তো আপনার হলো কালারে পাঁচ হাজার, কালারে পাঁচ হাজার।
কালারে পাঁচ হাজার?
আপনি এই বাচ্চারই আপনি অন্য কালার নিতে যাবেন, কালো টালো পাঁচ হাজার কমে যাবে, কমে যাবে।
আচ্ছা আচ্ছা, কমে যাবে।
বন্ধুরা শুনতে পাচ্ছেন যে ভাই কিন্তু উল্লেখ করছেন।
আমাদের এসব বাচ্চাগুলো আপনার দাম বৃদ্ধি, কালার ভালো আসার কারণ হলো আমরা খামারে গরু বেচি, আর খামারিরা পুষে ইউটিউবে গরু বেচে, ঠিক আছে?
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো সুন্দর বাচ্চা হলে সবারই একটা চাহিদা হয় ভালো, আকর্ষণ ব্যবস্থা, তখন ওই দু পাঁচ হাজার টাকা কম বেশি দেখে না আপনি।
আকর্ষণীয় একটা ব্যাপার আছে, দেখে না কিন্তু আপনি।
এইসব বাচ্চাগুলো যখন বড় হবে, কুরবানির টাইমে কুরবানি দেওয়ার উপযুক্ত হবে, তখন দেখতে সুন্দর লাগবে আপনার, দেখতে সুন্দর লাগবে, তার তখন মানুষের একটা চাহিদা বাড়ে আপনার কুরবানি দেওয়ার জন্য।
জি আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, এই জন্য এগুলার দাম এরকম বেশি হয়ে যাচ্ছে।
বেশ,
তো এটা যে কম, কতটুকু তাও কম হইলেও?
এটা এটা আটত্রিশ পড়বে।
জি জি, যেটা দেখালেন, মানে এটা চল্লিশের নিচে নেমে আসছে।
হ্যাঁ,
আচ্ছা, তো এর নিচে কোনোটা আছে কি আপনার কাছে কালেকশন আজকে?
না এর নিচে আর কালেকশন নেই।
মানে এই আটত্রিশ সর্বনিম্ন আজকে শাহিওয়াল কালেকশনে। পার্সেন্ট বলেন আপনি কয় পার্সেন্ট শাহিওয়াল বলবেন এটাকে?
এটা আপনার ওই আশি,
আশি, আশি পার্সেন্ট, বাট চেহারা সুন্দরের জন্য এটা নেমে আসছে আটত্রিশে। আর হায়েস্ট ওটা হচ্ছে গিয়ে পঞ্চাশ, ওইটাই
সব থেকে আমার ভালো করে ওই কোন সাইবার মানে মানে ওইটা ninety nine percent।
Ninety nine percent. তো আজকে যে লট বলছেন, লটের দাম দর চলছে, তার মানে হায়েস্ট আছে পঞ্চাশ, লোয়েস্ট আছে আটত্রিশ, কিছু আছে পঁয়তাল্লিশ, এই ভিতরে তো আছে দামটা।
হুম, হ্যাঁ, এবার
তো লট কেমন দাম চাচ্ছেন আপনি আজকে?
আমি লটে যার সাথে আমার দাম দর হয়ে আছে এ পর্যন্ত, তার কাছে আমি দাম চেয়েছিলাম বাউন্ন, সে আমাকে দাম প্রথমে ফার্স্টে বলে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ থেকে ঘুরতে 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 সে উনচল্লিশ পর্যন্ত উঠেছে।
জি জি জি, আচ্ছা, এখন আপনি দেন নাই?
না, আমি কমতে কমতে ওনার কাছে আমি পঁয়তাল্লিশে এসে দাঁড়িয়ে আছি, এর মধ্যে আছে এখন পর্যন্ত, ওইও আসেনি, আমিও বেচিনি।
আচ্ছা আচ্ছা, তো কত হলে দিবেন তাহলে?
আমার টার্গেট চল্লিশের উপরে যা বলবে সেটা এক বললেও হয়ে যাবে, চল্লিশের হয়ে যাবে, চল্লিশের উপরে আর নিচে না।
সেটাই চল্লিশের পরে এক বললে হয়ে যাবে, কিন্তু চল্লিশের উপরে যেতে হবে, চল্লিশ পাঁচশো হয়ে যাবে, মানে চল্লিশের উপরে যেতে হবে। এটা হচ্ছে আপনার একদম মেনে, এর নিচে আপনার নামছেন না, নামা যাবে না। তো
মানে কিছু আপনার আমার এটা একটু কম দামে কিনা আছে, এটা আমার কম দামে কিনা আছে, এটা কম দামে কিনা আছে, এভারেজে গড় করে দেখা যাচ্ছে আমাদের ওই চল্লিশের উপরে যেটা পাবো ওটাই থাকবে আমাদের।
জি আচ্ছা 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 আচ্ছা, তাহলে এভারেজে প্রতিটা কিছুটা লাভ পাওয়া যাচ্ছে আর কি, এই একটা হিসাব আপনি করে দিচ্ছেন এবং আপনি এই জন্য এই দামে আটকে আছেন।
হ্যাঁ,
তার মানে এখন উনি আসছেন উনচল্লিশ পর্যন্ত নাকি, আর আপনি আছেন ওইখানে, তাহলে খুব বেশি আর না, ইনশাল্লাহ হয়তো হয়ে যাবে।
হুম, পঁয়তাল্লিশ।
তো বন্ধুরা আমাদের রুবেল ভাই, উনি ভাই আপনি তো সিটি হাটের সময় এখানে অবস্থান করেন না এই ডকাতেই?
এটা একটা আমাদের টোকা, আর সামনে একটা আর একটা আছে, দুই টোকায়।
আচ্ছা, আর সবসময় কি?
গরু বেশি হলে আমি ওখানে থাকি, গরু কম হলে এখানে থাকি।
আচ্ছা, ও মানে এর থেকে বেশি করে আপনি নিয়ে আসেন?
হ্যাঁ, আরো গরু থাকে
আচ্ছা, আর সবসময় কি শাহিওয়াল কালেকশন করেন, শাহিওয়ালের বাচ্চা যেগুলো সেগুলো?
আমাদের কালেকশন সবসময় সাহেব বাচ্চা থাকে, সেগুলো
তো বন্ধুরা যারা শাহিওয়ালের বাচ্চা নিতে যাচ্ছেন এবং এখানে খামার করতে চাচ্ছেন, ছয় থেকে আট মাসে শাহিওয়ালটা বেশি থাকে আপনার কাছে না?
আমার কাছে এই বাচ্চাটা বেশি থাকে, কারণ আমাদের একটু ক্যাশ কম।
আচ্ছা,
এর থেকে যদি বড় বাচ্চা নিতে যাই, এক একটা বাচ্চা দেখা যাচ্ছে আপনার সত্তর আশি ওরকম ক্যাশের ব্যাপার।
ও মানে ক্যাশের একটা ব্যাপার আছে, বিজনেসের ব্যাপার, ক্যাশ লাগবে ব্যাপার আছে, তো
ও বড় বাচ্চা অনেকে ওই অন্য সাইডে বিক্রি করে, কিন্তু আমরা বড় বাচ্চা করে।
করেন। তো বন্ধুরা রুবেল ভাইয়ের নাম্বার থাকবে স্ক্রিনে, যারা হচ্ছে গিয়ে আসলে শাহিওয়াল বাছুর খুঁজতেছেন বা খামার করতে চাচ্ছেন, এবং ভালো পার্সেন্টেজ শাহিওয়াল চাচ্ছেন, তারা চলে আসবেন আমাদের সিটি হাটে। ভাইয়ের সঙ্গে সরাসরি যোগাযোগ করে হাটে এসে কেনাবেচা করতে পারবেন। বন্ধুরা আশা করি একটা আইডিয়া পেয়েছেন আজকে বাজারে শাহিওয়ালের যে দাম দর সেটা সম্পর্কে। তো যারা এই বিষয়ে ভালো জানেন তারা তো বুঝতেই পেরেছেন, আর যারা জানেন না তারা অবশ্যই ভিডিওটি ফলো করবেন। আর যদি এই বিষয়ে আপনার কোনো কিছু এক্সট্রা জানার থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি ভিডিও নিয়ে কোনো ধরনের অভিযোগ থাকে, আপনার পরামর্শ থাকে, সেটাও জানাতে ভুলবেন না। আমরা আছি সবসময় আপনার জন্য চব্বিশ ঘন্টা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।